हे निम्बार्क दीन बंधु सुन पुकार मेरी, पतितन में पतित नाथ शरण आयो तेरी। सुन पुकार मेरी।
আগামী ৫ই নভেম্বর কার্তিক পূর্ণিমার তিথি। কার্তিক মাসের যে এই পূর্ণিমা, শুক্লপক্ষের পূর্ণিমা, এই শুক্ল পূর্ণিমার দিন আমরা সবাই জানি এটি রাস পূর্ণিমার দিন। আর এই দিন জগৎগুরু শ্রী নিম্বার্কাচার্য এই ভব সংসারে তিনি অবতীর্ণ হয়েছিলেন। তো রাস পূর্ণিমার জন্য আগে শরৎ পূর্ণিমা ব্যবহার করা হতো। তার জন্য শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে ২৯তম অধ্যায়ের প্রথম শ্লোকে শুকদেব পরীক্ষিতকে বলছেন, ভগবান অপিতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা বৃক্ষম রন্তুম মনশ্চক্রে যোগমায়াম উপাশ্রিত। ভগবান যোগমায়াকে আশ্রয় করে যে সুন্দর রাস রচনা করেছিলেন, সেই রাস দর্শন করতে স্বয়ং ভগবান শঙ্করও এসেছিলেন। ভগবান শঙ্কর তার জন্য তিনি গোপেশ্বর রূপ ধারণ করে গোপেশ্বর মহাদেব রূপে সেখানে বিরাজ করছেন। আর কোন দেবী দেবতা গোপ গোপী কেউ যদি দর্শন করতে চায়, কাত্যায়নীর ব্রত করে গোপ গোপীরা সবাই সেই রাসে প্রবেশের অধিকার প্রাপ্ত করতেন।
ভগবান শ্রীকৃষ্ণের এই সুন্দর যে মহারাস, কার্তিক পূর্ণিমার এই মহারাস, শরৎ পূর্ণিমার এই রাস আজও ভূমণ্ডলে নানারূপে তারই লীলানুকরণ, লীলানুসরণ রূপে সমস্ত সব জায়গায় রাসলীলা সম্পন্ন হয়। এই দিনটিতে বিভিন্ন জায়গায় রাস উৎসব হয়, রাসলীলা অনুকরণ হয়। কেননা ভগবান স্বয়ং রাস করেছিলেন, সেই রাস মর্তে আজও জীবিত রাখবার জন্য বৃন্দাবন আদি তীর্থে এবং অন্যান্য সর্বত্রই রাসলীলা অনুকরণ নানাভাবে প্রচলিত আছে। সেই রাস প্রদর্শন করা হয়। আর স্বয়ং গুরু নানকজি ও এই ধরাধামে এসেছিলেন, সেজন্য গুরু নানক ও জয়ন্তী উৎসব ধুমধামের সাথে প্রতিপালিত হয়। এই দিনটি চাতুর্মাস্য ব্রতের সমাপ্তি, আষাঢ় পূর্ণিমার থেকে শুরু করে কার্তিক পূর্ণিমা হয়। বহু প্রকার উৎসব অনুষ্ঠান, স্নান, দান, পুণ্যের মাধ্যমে উদযাপিত হয়। ভারতীয় দর্শনের সংস্কৃতিতে এই মাসের এবং এই দিনের বিশেষ মহত্ব। আমাদের আনন্দ যে ৫১২১ বছর আগে পৈঠান, বর্তমান যাকে পৈঠান বলি, প্রতিষ্ঠানপুর, সেই পৈঠানে ভগবান জগৎগুরু শ্রী নিম্বার্কাচার্য অরুণ ঋষি এবং জয়ন্তী দেবীর গর্ভে, অরুণ ঋষির ঔরসে জয়ন্তী দেবীর গর্ভে এই সংসারে আগমন করেন। সেই দিনটি ছিল কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা। এই কার্তিক শুক্ল পূর্ণিমাকে নিয়েই আমাদের শাস্ত্রে লেখা আছে, কার্তিকস্য শীতে পক্ষে পূর্ণিমায়াম বৃষে বিধৌ কীর্তিকাভে মহারম্যে উচ্চস্থে গ্রহ পঞ্চকে সূর্যাবসান সময়ে মেষলগ্নে নিশামুখে জয়ন্ত্যাম জয়রূপিণ্যাম যজান জগদীশ্বর। এই প্রমাণ অনুসারে কার্তিক পূর্ণিমা ভগবান শ্রী নিম্বার্কাচার্যের আবির্ভাব তিথি। এই কার্তিক পূর্ণিমার বৃষরাশিগতে চন্দ্রে কৃত্তিকা নক্ষত্রে পাঁচটি গ্রহ উচ্চস্থ হলে পরে সূর্যাবসানকালে সন্ধ্যাবেলায় নিশামুখে মেষলগ্নে অরুণ ঋষি ও জয়ন্তী দেবীর পুত্র হয়ে ভগবান শ্রী নিম্বার্কাচার্য জন্মগ্রহণ করেন। ভগবান শ্রী জগৎগুরু নিম্বার্কাচার্যের নাম নিম্বার্ক সম্প্রদায় বৈষ্ণবগণ জানতেন শ্রী নিয়মানন্দ। এই শ্রী নিয়মানন্দের যে কিংবদন্তি বা পৌরাণিক কথা অনুসারে, সম্প্রদায়ের কথা অনুসারে, বিভিন্ন পুরাণের কথা অনুসারে ব্রহ্মা স্বয়ং জ্যোতিরূপে যখন তিনি এই প্যাঠান থেকে চলে আসেন গোবর্ধন পর্বতের উপত্যকায়, তখন অরুণ আশ্রমে পৌঁছেছিলেন স্বয়ং ব্রহ্মা। সেখানে শাস্ত্র চিন্তন জ্যোতিদের সাথে হয়। জ্যোতি সন্ন্যাসী সবাই শাস্ত্র চিন্তন করতে করতে সম্প্রদায়ের যে মূল পুরুষ আচার্য নিয়মানন্দ, তিনি দেখেন যে অরুণ ঋষি ইচ্ছা প্রকাশ করছেন সমস্ত জ্যোতি শাস্ত্রার্থী প্রসাদ গ্রহণ করুক, কিন্তু কোনো মতেই তাদেরকে প্রসাদ পাওয়ানো যাচ্ছে না। সেই সময় তাদের সেবা করানোর জন্য তিনি বললেন, সুদর্শন মহাবাহ কোটি সূর্য সমপ্রভ অজ্ঞান তিমিরান্ধানাম বিষ্ণুর মার্গম প্রদর্শয়। এই বৈষ্ণবীয় আলোকে আলোকিত করবার জন্য, অজ্ঞান অন্ধকার আচ্ছন্ন পৃথিবীকে আলোকিত করার জন্য স্বয়ং হে সুদর্শন ভগবান, তাকে তিনি আবাহন জানালেন। সুদর্শনের আবাহন সুদর্শন পেয়ে নিম্ববৃক্ষের উপরে তিনি প্রতিষ্ঠিত হলেন। তার আলোকে আলোকিত হল সমস্ত অরুণাশ্রম। সেখানে উপস্থিত সন্ন্যাসীরা সূর্যাস্ত হয়নি মনে করে প্রসাদ গ্রহণ করলেন। তখন জিজ্ঞাসা করলেন, কিছুক্ষণ আগেই সূর্যাস্ত হয়েছে আমরা অনুভব করছিলাম, কিন্তু কিভাবে সূর্যাস্ত হয়নি এটি হলো? বাইরে বেরিয়ে যখন তারা হস্ত প্রক্ষালন করছিলেন, তখন দেখছেন নিম্ব বৃক্ষের নিচে একটি সুন্দর বালক, তিনি সুদর্শন চক্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন।
তখন জিজ্ঞাসা করলেন, বলুন এই সন্তানকে? বলছে আমার সুসন্তান, নাম নিয়মানন্দ। বলে না, এর নাম নিয়মানন্দ নয়, আজ থেকে এর নাম নিম্বার্ক বলে জগতে খ্যাতিপ্রাপ্ত হবে, কেননা নিম্ব বৃক্ষে সূর্যকে নিয়ে এসছেন। সেই নিম্বার্কাচার্যের নামেই এই সম্প্রদায় আজও প্রচলিত আছে, তার নাম নিম্বার্ক সম্প্রদায়। এই পরম্পরাই আমাদের স্বামী রামদাস কাঠিয়া বাবাজি মহারাজ, স্বামী সন্তদাস কাঠিয়া বাবাজি মহারাজ, স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজ, যার এই প্রতিষ্ঠিত আশ্রমে 5 তারিখে নিম্বার্ক জয়ন্তী মহামহোৎসব, দীপদান উৎসব, দেব দীপাবলি ইত্যাদি সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, শাস্ত্র চর্চা হবে এবং ষোড়শোপচারে তার পুজো হবে। সেই নিম্বার্কাচার্যের সিদ্ধান্ত হচ্ছে দ্বৈতাদ্বৈত সিদ্ধান্ত, যাকে স্বাভাবিক ভেদাভেদ বলে। এই চার বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এক অন্যতম সম্প্রদায় শ্রী নিম্বার্ক সম্প্রদায়। কেননা শ্রী ব্রহ্মরুদ্র সনকা চত্বারচ্ছিতি পাবনা অত কল উপবিশন্তি হ্যুৎকলে পুরুষোত্তমাৎ। এই সন সম্প্রদায় বা হংস সম্প্রদায় নামে প্রসিদ্ধ প্রাপ্ত এই নিম্বার্ক সম্প্রদায় আজও ধরাধামে প্রতিষ্ঠিত আছে। তার দর্শন স্বাভাবিক ভেদাভেদবাদ, স্বাভাবিক ভেদাভেদ দর্শনের সিদ্ধান্ত যে ভাষ্য, ব্রহ্মসূত্রের ভাষ্য তিনি লিখেছেন জগৎগুরু শ্রী নিম্বার্কাচার্য, সেই ভাষ্যের সিদ্ধান্ত হচ্ছে বেদান্ত পারিজাত সৌরভে স্বাভাবিক ভেদাভেদবাদ। বেদান্ত পারিজাত সৌরভ ভাষ্যের অতিরিক্ত তিনি লিখেছেন অন্যান্য গ্রন্থ। তিনি গীতা বাক্যার্থ, বেদ বাক্যার্থ এবং উপনিষদ ভাষ্য ইত্যাদি সবই লিখেছিলেন, কিন্তু উপলব্ধ অনুসারে তিনি মন্ত্ররহস্য ষোড়শী, বেদান্ত কামধেনু দশশ্লোকী এবং মন্ত্র রহস্য ষোড়শী ইত্যাদি গ্রন্থ, রাধাষ্টক, কৃষ্ণাষ্টক ইত্যাদি গ্রন্থ অবশ্যই আপনারা এখানে প্রাপ্ত করতে পারবেন। এবং সম্প্রদায়ের এই যে জগৎগুরু শ্রী নিম্বার্কাচার্যের বেদান্ত পারিজাত সৌরভ, তার অন্যান্য ভাষ্য আজকে আমাদের উপলব্ধ আছে।
নিম্বার্ক সম্প্রদায়ের ভাষ্য অবশ্যই বাক্যবৃত্তি সার সংক্ষিপ্ত, অন্য কোনো খণ্ডন মণ্ডন ছাড়াই নিজের যে যুক্তিতর্কের মাধ্যমে নিজেদের সিদ্ধান্ত প্রতিষ্ঠিত করেছেন এবং দ্বৈত এবং অদ্বৈতকে সমন্বিতভাবে বর্তমান সময়ে সবার মধ্যে প্রাসঙ্গিক হয়ে আছেন। আশা করি এই দর্শন মানবিক কল্যাণে অবশ্যই যোগদান করেছেন এবং আগামী দিনগুলিও করবেন। এই বলেই জগৎগুরু শ্রীনিম্বার্ক ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।
आज सखी रास रचो राधा रमण रे, आज सखी रास रचो राधा रमण रे, आज सखी रास रचो, आज सखी रास रचो, आज सखी रास रचो राधा रमण रे, आज सखी रास रचो राधा रमण रे।